তো বন্ধুরা এই যে দেখো সব কলমগুলো কাটা হয়ে গেছে, এগুলো তো কালকেই কাটা হয়েছে, আর আজকে দুটো কলম বাকি ছিল সেটাই কাটা হচ্ছে। আর যেই কলমগুলো কাটা হয়ে গেছে কালকে সেইগুলোকে এখন তরমুজ করা হচ্ছে। তো আজকে এই সমস্ত কাজটা কমপ্লিট করে দিয়ে যাবে, কারণ কালকের থেকে এখানে ইটের সোলিং পাতানো স্টার্ট হবে।
Morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকে রবিবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আর সকাল ছটার থেকে মিস্ত্রি দাদারা কাজে এসছে। আজকে পুরো যতগুলো কলম কাটা বাকি ছিল সেগুলো কমপ্লিট হবে। আর সকালবেলা আমাদের মালপত্র মানে রড, লোহা যেই মালপত্রগুলো লাগবে সেগুলো ঢুকলো। তো আমাদের বাড়িতে তো রাখার জায়গা নেই, সব ওই সামনে যেই বাড়িতে আমরা ভাড়া রয়েছি ওই বাড়িতেই অনেকটা জায়গা আছে, দেখেছো উঠোন বড়, ওইখানেই রাখা হলো। আর কালকে আর একটু বেলার দিকে বালি সিমেন্ট টিমেন্ট এগুলো ঢুকবে। আর কালকের থেকে রডের কাজ, রড বাঁধার কাজ শুরু হয়ে যাবে। দুদিন রড বাঁধা হবে, তারপরে রড বাঁধা হয়ে গেলে তারপরে ঢালাইয়ের কাজটা হবে। তো এখন ওটাই গর্ত খোঁড়া হচ্ছে। আর যেই গর্তগুলো আগে খোঁড়া হয়ে গেছিলো সেগুলোতে তরমুজ হচ্ছে। তোমাদের দাদাভাই আছে ওপাশে, আর আমি এই ঘরে বিছনা টিছনা তুলে ঘর দোর ঝেড়ে নিলাম। এখন ওই বাড়িতে যাব। এতক্ষণ এখানে কাজ টাজ দেখছিলাম, আর এখন ওই বাড়ি যাব, গিয়ে ওই বাড়ির কাজকর্ম করবো। মুখ ধুইনি এখনও, মুখ ধোবো, চা খাবো, নিজে চা খাবো, এই বাড়িতে চা নিয়ে আসবো মিস্ত্রি দাদাদের জন্য করে। তো খুব ব্যস্ত এখন, তো চলো ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে আবার। তো গাইজ আমি এই যে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এই বাড়িতে আসলাম। আমার জন্য লিকার চা বানিয়ে নিয়েছি। এই যে কালকে দুধ চা খেয়ে না আমার কেমন অ্যাসিডিটি হচ্ছিল সকালবেলা, ওই জন্য আমি আমার জন্য আলাদা চা বানিয়ে নিলাম। এখন চা বানিয়ে নিয়ে এটা করে দিতে যাব। এই ইলেকট্রিক কেটলিটা না খারাপ হয়ে গেছে জানো তো, এই নিচের এইটাতে মনে হয় জল ঢুকে গেছিলো বোধহয়, এখন এটা চলছে না কারেন্ট। এমনি চা আলাদা বাটিতে করে ছেঁকে নিয়ে যেতে হচ্ছে। আজকে কি সুন্দর হাওয়া আছে বাইরে, দেখা যাচ্ছে না। এখানে দাঁড়িয়ে আছি তো পুরো এই জঙ্গলটা দিয়ে গাছপালার হাওয়া আসছে। আজকে বেশ গরমটা কম আছে।
তো বন্ধুরা এখন এই যে মিস্ত্রি দাদাদের চা দিয়ে এসে এই বাড়ি চলে আসলাম। আমিও চা খেয়েছি, তোমাদের দাদাভাই চা খেয়ে গেল বাজারে। আর আমি এই ঘরে মুছতে চলে আসলাম। এই ঘরটা ঝাড়লাম, বিছনাটা ঝাড়লাম, ঘর মুছছি। আর ওই বাড়িটা বিছনা তুলে ঘর ঝেড়ে এসেছি, মুছিনি আজকে। আরও ডেলি মোছার দরকার হয় না, কারণ ওই বাড়িতে তো থাকি না, শুধু রাত্রে শোয়ার জন্য যাই। আর এই অনেকে জিজ্ঞেস করছিল যে এই ঘরটায় কি মেঝে নেই, যে প্লাস্টিক পাতা, তো হ্যাঁ গো, আমি তো প্রথম দিনই বলে দিয়েছি এই ঘরে মেঝে নেই, ওই জন্য তাঁবু পাতিয়ে রাখা রয়েছে।
তো বন্ধুরা এখন আমি সমস্ত কাজকর্ম করে আসলাম, ঘরটার মুছলাম, আর জামা কাপড় তোমাদের দাদা ভাইয়ের একটা গেঞ্জি ছিল সেটা কেচে মেলে দিয়ে আসলাম। বাসন মাজতে পারলাম না, কারণ কলে না এই টাইমে প্রচণ্ড রোদ থাকে সকালের দিকটা, ওই সাড়ে দশটা এগারোটার পরে চলে যাবে। তো ওই জন্য ওয়েট করছি, একটু পরেই বাসনটা মাজবো। আর তোমাদের দাদাভাই গেল এখন বাজারে, আজকে রবিবার, তো একটু মাংস বাজার করবে। অনেক দিন তো মানে এই বাড়িতে আসার পরের থেকে এখনো পর্যন্ত কিন্তু মাংস রান্না করিনি, তো মাছ খাওয়া হয়েছে, ডিম খাওয়া হয়েছে। তো আজকে একটু রবিবার, তাই মাংস আনতে গেছে। আর কিছু সবজি বাজারও আনতে হবে, আলু পেঁয়াজ টেয়াজ কিছুই নেই, কোনো সবজিও নেই ঘরে। তো বাজার টাজার করে আনো, তারপরে দেখি, হ্যাঁ ততক্ষণে রোদও চলে যাবে, তারপরে গিয়ে বাসনটা মাজবো, মানে বাসনটাই শুধু বাকি রয়েছে। তো এখন একটুখানি বসে থাকি ফ্যানের তলায়, আজকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও আছে, বাইরেও হাওয়া আছে, ঘরেও মানে টিনের তলায় বসে আছি, তাও অতটা রোদের রোদের তাপ আছে, থাকলেও কি হাওয়া আছে বলে অতটা অসুবিধা হচ্ছে না। বৃষ্টি হওয়ার কথা ছিল এই কদিনের মধ্যে, কিন্তু বৃষ্টি হলো না, হাওয়া দিচ্ছে, এটাই ভালো। বৃষ্টি হলে না আমাদের বাড়ির আবার কাজ বন্ধ হয়ে যাবে, তখন অসুবিধা হবে। আরও এখন তো গর্তটা খুঁড়েছে, এবার যদি বৃষ্টি হয় তাহলে জল জমে যাবে গর্তের মধ্যে, ঢালাই দিতে অসুবিধা হবে। ওই জন্য ঠাকুরের কাছে এটাই প্রার্থনা করছি যেন বৃষ্টি না হয়, হাওয়া দিক, এরকম একটু গরমটা কমেছে, এটাই মানুষের স্বস্তি। মানে গরমে রোদ্দুরে কাজ করতেও তো সবার কষ্ট হয়, তাই না? তো বাজার করে নিয়ে আসুক, তারপরে দেখাচ্ছি কি বাজার করে আনা হলো। এখন একটুখানি বসে থাকি ফ্যানের হাওয়ায়, একটু ফোনটা ঘাঁটি, আর বাবাইকে একটু ওই বাড়িতে ফোন করবো। আজকে রবিবার, আজকে আসার কথা, কালকে সোমবারে, কালকে বিকেলবেলা পড়াতে আসবে স্যার, তো বিকেলবেলা মা বাবাইকে নিয়ে আসবে ফোনে, একটু ফোন করে কথা বলে নিই। চলো পরে আসছি। এখন তোমাদের দাদা ভাই বাড়িতে নিয়ে আসলো, আর মাছের ঝোল ছিল, মাছের ঝোল দিয়েও ভাত খেয়ে গেল। আর এখনও কয়েকটা ভাত রয়েছে, তো আমি একটা ডিম ভাজবো, ভেজে সেটা মানে ডিম ভাজা দিয়ে ভাত খাবো। চলো দেখাই কি বাজার করে এনেছে। এই যে মাটন নিয়ে এসছে, হ্যাঁ, আর ফ্রিজে টক ডাল রয়েছে কালকের। আর কিছু বানাবো না আজকে, মাংস আর ভাতই করবো। আর সবজি টবজি এনেছে, আলু পেঁয়াজ কিচ্ছু ছিল না, সবজি ছিল না, সমস্ত কিছু এনেছে। আমি সব ওই যে তাকে রেখে দিয়েছি, তাকে রেখে দিয়েছি পেঁয়াজ আর আলু। আর এখানে ঝিঙে, উচ্ছে, টমেটো, আম, লেবু টেবু সব এনেছে। আর এই বেগুন দুটো এই পাশের বাড়ির দিদিভাই গাছের সাদা বেগুন, তাই দিয়েছিল দিদিভাই, ওটাই রয়েছে। তো সব গুছিয়ে রেখেছি। মশা দেখো কেমন উঠছে ওই টেবিলের নিচে। এখন একটা ডিম ভেজে আমি ভাতটা খেয়ে নিই, তারপরে একবারে সব বাসন নিয়ে মাজতে যাব, মেজে এসে তারপরে রান্না বান্না করব। কারণ এখনও রোদ রয়েছে কলে, ওই রোদে বসে মানে বাসন মাজা যায় না। আমি তো প্রথমে ভাবলাম যে ভাত খাবো, তারপর আবার এইবারে দিদিভাই কাঁঠাল দিল, ওদের গাছের কাঁঠাল আর কি, এই যে খুব সুন্দর খাজা কাঁঠাল। তো ভাবছি যে তাহলে কাঁঠাল দিয়ে মুড়ি খেয়ে নিই, ভাত খাবো না। এই যে মুড়ি আর খই মেশানো ছিল, সেই আমাদের বাড়ি ওই পুজো হলো না ভিত পুজো, তখন এর খই ছিল, খই মুড়ি মেশানো রয়েছে। এটা দিয়েই কয়েকটা কাঁঠাল খাই আর অর্ধেকটা রেখে দেবো ফ্রিজে, কারণ এতটা আমি খেতে পারবো না এখন। সকালবেলা সব বাইরে জামা কাপড় মেলে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে, তুলে নিয়ে আসলাম, নইলে এত হাওয়া দিচ্ছে বাইরে উড়ে উড়ে চলে যাচ্ছে। পরে গোছাবো ওখানে সময় মতো। এখন খেয়ে দেয়ে এই যে বাসন সব রয়েছে, ওই যে দেখো এখানে রয়েছে, কলে রেখে এসেছি এক গামলা, সব মাজতে যাবো এখন। তো এখন আবার কারেন্টের মিস্ত্রি এসেছিলো কাজ করতে, তাই গেলাম আবার ওই বাড়ি কাজ টাজ করিয়ে রেখে, মানে রড এনেছে তো রড কাটতে হবে, মানে রড যেই বাঁধতে হয় সেগুলোই আর কি, কারেন্টে তো কাটতে হয় সেগুলো, সেই লাইনটা করা আমাদের বাড়ি থেকে লাইন টেনে এই বাড়িতে করা হলো। কারণ আমাদের বাড়িতে দেখেছো একটুও জায়গা নেই, আর এক একটা রড কত বড় সাইজের হয়, এবার অনেকটা জায়গা না হলে কাটা যাবে না। তো এই বাড়ির উঠোনে অনেক জায়গা আছে, ওই জন্য ওখান থেকে তার টেনে এই বাড়িতে করা হলো। আর সেই লাইনটা করার জন্য গাড়িটার মিস্ত্রি এসেছিলো, এতক্ষণ মানে প্রায় আধা ঘন্টা ওখানেই বসেছিলাম। তো এখন হ্যাঁ ব্রেকফাস্টটা করি, কটা বেজে গেছে জানো, এখন সাড়ে এগারোটা বেজে গেছে। তো খেয়ে দিয়ে যাই, বাসন মেজে এসে রান্না বসাই, দেরি হয়ে যাবে না।
এখন এই যে বাসনগুলো সব মেজে নিয়ে আসলাম, আর একটা গামলায় ধরছিল না, ওই ওই জন্য দুবারে করে এনে এনে এই ঝুড়িটার মধ্যে এসে উবুর করে রাখছি। আর নিচে যেহেতু প্লাস্টিক পাতা, ওই জন্য জল পড়লেও অসুবিধা নেই, জল ঝরে গেলে আমি এগুলোকে তাকে তুলে রাখবো আর ঝুড়িটার নিচ দিয়ে মুছে নিই। প্রত্যেকদিন এইভাবেই করি। আর এখন না আমার মানে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে এই বেসিন না থাকার কারণে। এই বাড়িতে এসে আর কোনো প্রবলেম নেই আমার, যে নিচে মেঝে করা নেই সেটার জন্যও কোনো প্রবলেম নেই, কিন্তু এই যে যেহেতু জলের ফেসিলিটিটা নেই অনেকটা দূরে, এটাই খুব প্রবলেম হয়ে যায়। ওই সারাদিনে আমি দুবার বাসন মাজতে যাই, তাছাড়া আমি মানে যেতে পারি না। তারপরে কলে রোদ থাকে ওখানে, যদিও টেপা কল না, মানে ছাড়া কলই, মোটরের সাথে লাইন আছে, কিন্তু ওই যে অনেকটা দূরে গামলায় করে নিয়ে যেতে হয়, ওখান থেকে মেজে আনতে হয়, তো একবারে জমিয়ে রাখতে হয়, ওই একটা একটা করে নিয়ে গিয়ে মাজা হয়ে ওঠে না, ওই জন্য খুব আর কি কষ্ট হয়ে যায়। হ্যাঁ, তাছাড়া আর কোনো ব্যাপার না। আসলে রান্নাঘরে যদি জল না থাকে না তাহলে খুব কষ্ট হয়। আর এই দু বছর ধরে এই অভ্যাসটা আমার হয়ে গেছিলো ঘরের মধ্যে সব কিছু করা, ওই জন্য এখন বাইরে গিয়ে বাসন নিয়ে দৌড়তে একটুখানি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, কোনো ব্যাপার না, কটা দিন তো কষ্টের, তারপরে তো আবার <laughs> সুখের দিন আসবে। তো এখন এই যে ভাত এখনও বসাইনি, চালটা ভিজিয়ে রাখবো, আর আলু পেঁয়াজ টমেটো এগুলো কেটে নিচ্ছি মাংসের জন্য। আজকে মাংস আর ভাত করবো। তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে উচ্ছে টুচ্ছে আছে, ভাজা টাজা করবো কিনা, বললো না সব কিছু করতে হবে না, না ডাল তো রয়েছে আমার ফ্রিজে, টক ডাল খানিকটা রয়েছে। আর ও বললো যে না কিছু করতে হবে না, তাই জন্য মাংস আর ভাত করছি। আর খাবো তো দুজন, বাবাইও বাড়ি নেই, বাবাই আসবে রাত্রে খাবে।
তো বন্ধুরা এই যে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে আলু পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি। এখন আমি যাচ্ছি কলে মাংসটা ধুতে। তো মাংসটা ভালো করে ধুয়ে বেছে নিয়ে আসি। এ দেখো পিঁপড়ে পিঁপড়েও লেগে গেছে, ছোটো ছোটো লাল পিঁপড়ে। ভালো করে ধুয়ে নিয়ে আসি, তারপরে মাংসটা রান্না করব।
আর এর মধ্যে তেল রয়েছে, যে কালকে বড়া ভেজেছিলাম, তো এই তেলটা তুলে রাখবো, এটা রিফাইন তেল, এটাই আর মাংস রান্না করবো না, এটা তুলে রাখবো, আবার কোনো কিছু ভেজে টেজে নিতে পারবো। তো চলো কলের থেকে ধুয়ে আনি। কলে আর ক্যামেরা নিয়ে যেতে পারি না, কারণ ওখানটায় রাখার মতন জায়গা নেই, ফোন রাখার মতো জায়গা নেই।
তো এখানে ভাত বসিয়ে দিয়েছি, একেবারে বড় হাঁড়িতে করে দুবেলার মতন ভাতই বসালাম, কারণ রাত্রেবেলা ওই যে মানে অত গরম ভাত খাওয়া যায় না, এখন এত গরম লাগে। মাংসের ঝোলটা গরম করে নিলেই কমপ্লিট হয়ে যাবে, আর গ্যাসও কিন্তু এতে কম পড়ে। আর শীতকালে গরম ভাত না হলে আবার রাত্রেবেলা অসুবিধা হয়, এই জন্য এই কদিন ধরে যবে থেকে এই বাড়িতে এসেছি আমি তো একবারেই ভাত করে নিচ্ছি, রাত্রেবেলা আর ঝামেলাটা রাখছি না। তো মাংসের মধ্যে দেখো ফোড়ন দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, তারপরে পেঁয়াজ ভেজে নিলাম, আর তার মধ্যে টমেটোটাও দিয়েছি, দিয়ে একটু নরম হয়ে গেলে টমেটোটা তারপরে মাংসটা দিয়ে দেবো। আর ওদিকে ভাতটাও ফুটে উঠেছে, একটু নাড়িয়ে দিলাম। মানে ভাতটা না মনে হয় নতুন চাল, মানে চালটা, ওই জন্য একটুখানি ফুটতে ফুটতেই ভাত হয়ে যায়, আর যদি না নামানো হয় তাহলে নরম হয়ে যায়, ওই জন্য খুব সাবধানে ভাত করতে হচ্ছে এখন আমাকে। তো এই যে মাংসটা দিয়ে দিলাম, এবারে মশলা টশলা যা লাগে, আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, জিরের গুঁড়ো সমস্ত কিছু দিয়েছি, আর একটু মিট মশলা দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষাবো। কষানো প্রায় হয়েও গেছে, এখন আলুটা মিশিয়ে দিলাম। আগে আলু ভেজে তুলে নিয়েছিলাম, ওই জন্য একসাথে মশলার সাথে আলু কষাইনি, নইলে না সব পুরো ভেঙে যায়, আলুগুলো আর পাওয়া যায় না খুঁজে।
এই যে মাংসটা কষিয়ে প্রেশারে দিয়ে দিলাম, এবার ওই চার পাঁচটা মতো সিটি দেবো, দিয়ে নামিয়ে নেবো। আমার এখন রান্নাবান্না সব কমপ্লিট, গ্যাসটা মুছে নিলাম, এখন শুধু রান্নাঘরের নিচটা ঝাড়বো, ঘরটা ঝাড়বো আর বারান্দাটা ঝাড়বো, সব ঝাড় দিয়ে তারপরে স্নান করে আসবো। আর বাসনও মেজে নিয়ে আসলাম একেবারে। এই যে লাল গামলাটা এখানে খালি করে রেখেছি, আর এখানে সব এনে উবুর করে রাখলাম। বাসন মাজা হয়ে গেছে, মানে মাংসটা প্রেশারে বসিয়ে রেখে আমি বাসন মাজতে গেছিলাম। তো রান্নাগুলো চলো দেখিয়ে দিই তোমাদের। তো এই যে ভাত আর মাংসই আজকে, আর কালকের ডাল ছিল সেটা ফ্রিজ থেকে বের করে রাখলাম। ডালটা তোমাদের দাদা ভাই আর খাবে না, আমি খেয়ে নেবো। আমার বেশ টক ডাল খেতে ভালো লাগে, টক ডালের সাথে মাংস হবে খুব ভালো। তো এই যে মাংসটা একটু ঝোল রেখেছি, নইলে শুধু মাংস ভাত তো এই কারণে। আর এই হচ্ছে স্যালাড, লেবু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা রেখেছি, তোমাদের দাদাভাই যদি খায় তাহলে খাবে। আর হাঁড়িতে যে ভাত আছে, আর এটা হচ্ছে এই দিদিভাইকে দেবো এই বাড়ির, তো ওই জন্য আলাদা করে রেখেছি।
তো বন্ধুরা, রান্না বান্না আমার হয়ে গেছে সেই দেড়টার সময়। তারপরে বাসনও তো রান্না করতে করতে মেজে নিয়েছিলাম, মানে মাংসটা চাপিয়ে নিয়ে দেখেছো। আর এখন স্নান করে আমরা খেতে বসেছি। এখন কটা বাজে জানো? চারটে বাজে। কারণ <laughs> তখন আড়াইটের সময় তোমাদের দাদাভাই আসলো, তারপরে আমি ওই বাড়িতে গেছিলাম কাজ দেখতে, তো দুজনেই ওখানেই ছিলাম, কাজকর্ম দেখছিলাম, এই করতে করতে ওখানেই সময় কেটে গেছে। তারপরে বাড়িতে আসলাম, স্নান করলাম দুজনেই, এখন খেতে বসলাম। আর রান্না তো আমি শুধু দেখেছিলে মাংস ভাত করেছিলাম, তো খাওয়ার সময় কিন্তু অনেকগুলো পদ হয়ে গেছিলো, কি করে তোমরা নিশ্চয়ই ভাবছো।
আর
তো টক ডাল ছিল কালকের, আর সামনের বাড়ির দিদিভাই ঘ্যাটকল পাতা বাটা, তারপরে উচ্ছে আলু ভাজা, আর হচ্ছে আর একটা যেন কী দিয়ে, আর শাক ভাজা, এইগুলো দিয়েছিল। তো সেই সব দিয়ে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হলো। তো এখন খেয়ে দিয়ে এই বাড়িতে আসলাম। এখন তো প্রায় সাড়ে চারটে বেজেই গেছে, একটু টায়ার্ডনেস লাগছে এখন। আর মিস্ত্রিরা চলে গেছে, কারণ ওরা সকালবেলা আসে তো বেলার দিকে রোদ হয়ে যায়, ওই জন্য ওই সাড়ে ছটার দিকে আসে আর আড়াইটে তিনটের মধ্যে চলে যায়। তো ওরা মিস্ত্রিদের ছেড়ে দিয়ে তারপরে আমরা কিন্তু স্নান করে খাওয়া দাওয়া করে উঠলাম। তো এখন একটু রেস্ট নিয়ে নিই। তো গুড ইভিনিং, এখন সন্ধেবেলা, আর এতগুলো মিষ্টির প্লেট দেখতে পাচ্ছ, কারণ আমাদের বাড়িতে দুজন এসেছে, দুজন না বলতে গেলে তিনজন এসেছে। মা তো এসেছে বাবাইকে নিয়ে, আর আমার একটা ননদ আর ননদের ছেলে এসেছে। তো ওই জন্য ওদের জন্যই মিষ্টির প্লেটগুলো সাজালাম। আর জিলিপিটা ওই নিয়ে এসছে, আর মিষ্টি ছিল আমার ঘরে, সেগুলো দিয়েই দিলাম। আর এরপরে চা করেছিলাম, তো সেটা শ্যুট করা হয়নি। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা বলতে আসছি।
তো গাইজ এখন মা বাড়ি চলে গেল, মা এসেছিলো, আমার একটা ননদ এসেছিলো, তো ওরা সবাই বাড়ি চলে গেল। আর বাবাই এতক্ষণ ওর ছেলের সাথে খেলছিল, আমার ননদের ছেলের সাথে। আর এখন বসে বসে ঘিজিমিজি করছে, আঁকছে না কিন্তু, খাতায় ঘিজিমিজি দুজনে মিলে বসে বসে করছিল, সেটাই করছে। একটা মানুষের মুখ এঁকে তাতে ঘিজিমিজি করছে পেন দিয়ে, তাও পেন দিয়ে আঁকা হয়। তো আমার তো সব রান্না বান্না করাই আছে, দুপুরবেলা ভাত করে রেখেছি একেবারে দুবেলার মতো, মাংস তো রয়েছে দেখেছো। আবার দুপুরবেলা ওই বাড়ির দিদিভাই উচ্ছে ভাজা দিয়েছিল, ঘ্যাটকোল পাতা বাটা দিয়েছিল, আর একটা কি দিল, আর একটা শাক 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 ভাজা দিয়েছিল। তো সেইটার মধ্যে শাক ভাজা আর ঘ্যাটকোল পাতা বাটাটা খাওয়া হয়েছে, আর উচ্ছে আলু ভাজাটা রয়েছে। তো এই দিয়ে রাত্রে আমাদের ডিনার হয়ে যাবে। আর সন্ধেবেলা তো ওই যে মিষ্টি টিষ্টি খেয়েছি, এখনও গা গোলাচ্ছে। এখন সাড়ে দশটা বাজে, সাড়ে দশটা বেজে গেছে। তো এখন আমি বসে বসে একটু মানে শুয়ে শুয়ে একটু এডিট করবো, তারপরে তোমার দাদাভাই আসলে তিনজন মিলে খাওয়া খাওয়া দাওয়া করবো, তারপরে তো ওই বাড়ি চলে যাবো। এই ওই বাড়ি যেতে যেতে আমাদের বারোটা বেজে যায় প্রত্যেক দিনই, কারণ তোমাদের দাদাভাই আসে সাড়ে এগারোটার দিকে কি এগারোটা দশ পনেরোয় আসে, তারপরে খাওয়া দাওয়া করা, হাত মুখ ধোয়া, এইসব করতে করতে বারোটা বেজে যায়। তো চলো পরে দেখা হচ্ছে।
তো গাইজ এখন দেখো বারোটা কুড়ি বাজে রাত, আর আমরা খাওয়া দাওয়া করে টোরে এই বাড়িতে চলে আসলাম। এখন বিছনাটা ঝাড়বো, বিছনা করবো, ঘুমাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।